হাইরমারা ইউনিয়নে আমি বর্তমানে ষষ্ঠ চেয়ারম্যান। এর আগে চেয়ারম্যান এই হাইরমারা ইউনিয়নে স্বাধীনতার পর প্রথম চেয়ারম্যান হলো আমার বাবা সৈয়দুদ্দিন চেয়ারম্যান, পরবর্তী হলো আজিজুর রহমান খোকা চেয়ারম্যান, পরবর্তী হলো গোলাম সরোয়ার মণি মাস্টার, পরে আব্দুল মতিন বাচ্চু, আমার আগে যিনি ছিলেন মাহফুজুল হক বাবলা। বর্তমানে আমি আছি, আমি মোহাম্মদ কবির হোসেন, হাইরমারা ইউনিয়ন পরিষদ নতুন বর্তমান ক্ষমতায় আছি। পরে আমার অফিস আপাতত একদিনও বন্ধ যায় না, আমার অফিস সবসময় চলে, সবসময় খোলা। আমরা বিভিন্ন কাজগুলি আমরা ধরেন 5ই আগস্টের পরে আমাদের কিন্তু কাজ একেবারে বন্ধ। বন্ধ হলেও বছরের শেষ প্রান্তে কিছুদিন আগে কিছু কাজ আসছে, কিছু আছে, কিছু টিআর, তাবিতা, কাবিখা, এই ধরনের ছোট ছোট প্রজেক্ট আমাদেরকে দিছে। কিন্তু আমরা ইউনিয়ন পরিষদের যে একটা উন্নয়ন সহায়তা আছে, এই প্রজেক্টে আমরা কাজ করছি। যেগুলি আমরা কাজ করি, সেই কাজগুলি আমরা সঠিকভাবে করি। আর আমাদের কাজগুলি কিন্তু অডিট হয়, অডিট কিন্তু আমরা কাজ করে সারলে দেখা গেছে 1, 2, 3 মাস পরে নরসিংদী ডিজিএলডি আছে, ডিজিএলডি ওইখান থেকে কিন্তু আইসা ভিজিট করে যে আমাদের রাস্তাটা এস্টিমেট অনুযায়ী ঠিক আছে কিনা, আর ইয়া আছে নাকি, কিন্তু সব ভিজিট করে। কিন্তু আমরাও কিন্তু ওইখানে দেখাইতে হয়। কিন্তু আমরা যদি 2 নম্বরের কাজ করি, যদি কাজ না করে বলি যে কাজ করছি, কিন্তু আমরা কিন্তু কাজগুলি দেখাইতে পারবো না। জনসেবামূলক কাজ করা কিন্তু ভালো, কিন্তু আমরা যখন বিভিন্ন মিটিংয়ে যাই, যে কয়দিন আগে আমরা থানা নির্বাহী অফিসার সহ আমরা হাইরমারা মোড়ে একটা মিটিং করছি, পিউনা স্যার ছিল, আমরা ওনাকে নিয়ে করছি মাদক বিরোধী। কিন্তু এখন যুব শক্তি বিপদগামী হয়ে গেছে, তারা মদ, জুয়া, বড়ি বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে যায়। আমরা কিন্তু এই নেশার বিরুদ্ধে আমরা এখানে বড় মিটিং করছি। কিন্তু এই মিটিং ছাড়াও আমার অফিসে যে মাসিক সভা হয়, সেই সভায়ও আমি বলি যে আপনারা আপনাদের প্রত্যেক পাড়ায়, প্রত্যেক আমাদের যারা মেম্বার প্রতিনিধি আছে, মেম্বার সদস্য আছে, তাদেরকে বলি আপনারা আপনাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা জনগণকে জানাই দিবেন, যাতে মাদক, বাল্যবিবাহ এবং ছেলে পেয়ে যাতে স্কুলে পাঠান এবং নেশাগ্রস্ত থেকে দূরে রাখুন। আপনারা সবাই যার যার ইয়া করলে আইন শৃঙ্খলা ঠিক রাখবেন, যাতে চুরি ডাকাতি না হয় সেদিকে নজর রাখবে। যারা খারাপ লোক আছে তাদেরকে দৃষ্টি রাখার প্রতি আমরা প্রত্যেকটা মিটিংয়ে আমরা বলি। বিবাহ না হওয়ার জন্য, লেখাপড়া করার জন্য কিন্তু আমরা তাগিদ দিচ্ছি যে যেন লেখাপড়া করে। সমাজে যদি শিক্ষার হার বেশি থাকে, তা এখানে কিন্তু বাল্য বিবাহ কম হয়, এটা কিন্তু জানেন। আর দেখেন, যারা লেখাপড়া না জানে, অশিক্ষিত থাকে, তারাই কিন্তু বাল্য বিবাহ বেশি করে। কিন্তু আমাদের এখানে বাল্য বিবাহ নাই বলতেই চলে, কেননা আপনারা 24টা হাইরমারার মধ্যে আমি বলতে পারি 24টা না, 71টা ইউনিয়নের মধ্যে হাইরমারার সবচেয়ে শিক্ষার হার সবচেয়ে বেশি। যেখানে শিক্ষার হার সবচেয়ে বেশি, এখানে কিন্তু আইন শৃঙ্খলা সব দিক দিয়ে বিবেচনা করলে আমার ইউনিয়ন কিন্তু নরসিংদী ডিস্ট্রিক্ট লাগে শ্রেষ্ঠ। কেননা এসপি অফিসে একদিন একটা মিটিং ছিল, তখন আমার থানা যেটা বিট অফিসার আমার রায়পুরার রাতুল সাহেব বলছিল যে নরসিংদী এসপি অফিসে মিটিং এর মধ্যে বলছিল যে হাড়িমারার মতো চলতে পারো না। আমার ইউনিয়নকে যখন আমার উদাহরণ দিছে, আমি মনে করি যে আমার ইউনিয়ন সবচেয়ে বেস্ট। আমার ইউনিয়নে বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী যে ভাতাগুলি আছে, ভাতাভোগীদেরকে আমি বলছি যে আপনারা যখন অনলাইন হয়, এখন তো অনলাইন সিস্টেম না, তখন বলতে হয় যে অনলাইন সিস্টেম প্রত্যেকের অনলাইন করতে হবে। এই অনলাইন থেকে বিধবা, প্রতিবন্ধী, বয়স্ক ভাতা দেয়। কিন্তু আমি বলছি যে আমার ইউনিয়নে যত লোক আছে, যারা প্রতিবন্ধী আছে তারা অনলাইন করতে, যারা বয়স্ক আছে, বিধবা আছে, সবাইকে করছি অনলাইন করতে। আমি বলে দিচ্ছি যে পর্যায়ক্রমে আমি দেখে আপনাদেরকে ভাতা দেওয়া হইবে। কিন্তু আমি কিন্তু বিশেষ করে যে ভাতাগুলি দিছি, কিন্তু আমি ওই যে ছবিতে যারা বয়স্ক বেশি দেখছি, আর ইউনিয়নের তো যারা মুরব্বী লোকগুলি তো আমার অনেক দিনের চেনা, এদের আমি তো ইয়া ছাড়াও অনেক সময় রাজনীতি করছি দীর্ঘদিন, বুঝলেন না, এই সুবাদে আমার সবার সাথে চেনা। কিন্তু আমি কিন্তু বয়স্ক যারা ন্যায্য পানা, কিন্তু আমি যাচাই বাছাই করে তাদেরকেই বেশি দিছি। কিন্তু এরপরও কিছু আমার মেম্বার সদস্য যারা আছে তারা দু একজন দেয়, বলে যে আমার এটা এটা আমি দিছি, যার যার ওয়ার্ডের তথ্য শনাক্ত করে এরা। কিন্তু মেম্বারদেরকে নিয়ে আমরা মোটামুটি যাদেরকে দেওয়ার কাম আমি তাদেরকে ভাতা ভুগিয়ে দিচ্ছি। এরপরে এমনও অনেক ভাতা আমাদের ফেরত গেছে, প্রতিবন্ধী আমরা লোক খুঁজে পাইছি। আমার এরকম 40টা ভাতা আছে, আমি 20-22টা দিতে পারছি, আর হে লোক আমি পাই না।
ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার পরিষদ নিয়ে আপনি আরো অনেক দূর এগিয়ে যান, সে প্রত্যাশা বিদায় রেখে যান। ধন্যবাদ।